আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর, আছইন নি সবাই ভালা? আশা করি আমার থাকি আপনারা খুব বেশি ভালা। আর আজকে আমি আইছি আমরার এলাকার একটা সুন্দর একটা জায়গা আপনারারে দেখাইতাম, যে জায়গাটা আসলে আপনারা দেখার পরে অনুভব করতে পারতা না এই জায়গাটা কোন জায়গা, এত সুন্দর একটা জায়গা। আর আমার বাড়ির সামনে, আর আমি এই জায়গাটা যেন আপনারারে দেখাইতাম না, কিলা হয়, তো লাগি আইছি আজকে আপনারারে জায়গাটা দেখাইমু। ভিডিওটা এনজয় করতে থাকবা, আর যদি ভিডিওটা ভালা লাগিয়া থাকে তাহলে লাইক দিতে ভুলবা না। Let's go. আমি এখন উপরে উঠলাম, টিলার উপরে। আর টিলার উপরে থাকি পুরা ভিউটা আপনারারে দেখাইমু। আপনারা ভিউটা দেখবা কত সুন্দর লাগে। আর এখন বর্তমানে দেখুন সূর্যটারে কিলা ধরছে আমার ক্যামেরায়, খুব সুন্দর লাগে। আর আপনারা উপরে থাকি যদি আমি পুরা ভিউটা দেখাই, তে আপনারা কইতে পারতা না এগু মানে কোন জায়গা। আমরার এত সুন্দর বাড়ির সামনে একটা জায়গা, আর এই জায়গাটা যদি আপনারারে না দেখাই, তে এগু কিলা লাগে আমার কাছে। কই আপনারারে জায়গাটা দেখাই। আর আসলে আজকে একটু ফ্রি হইছি। আর ও দেখুন জায়গাটা, দেখতে পারেন কত সুন্দর লাগে। একবারে যদি দেখুন তাহলে, মানে প্রথম যদি কেউ দেখিয়া দেখুন তাহলে মনে করবা যে এগু বান্দরবন বা সাজেকর একটা ফিল আর কি। ওলা একটা সুন্দর একটা জায়গা, খুব সুন্দর জায়গা। আসলে দেখার পরে আপনার কোনো একটা ফটো তুলতে ইচ্ছা করবো আপনারা জায়গাত যদি আইন, ভালা লাগার মতো একটা জায়গা। কিতা কইতাম, তো এরানি নিচ, ও আমি এমনি আইছি আটিয়া, ও এমনি আটিয়া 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 আইছি আর কি। ওখানে এমনি যাইমু আর গিয়া উপরে দেখাই আপনারারে কত সুন্দর মানে জায়গাও দেখুন এগু। এটা তো সারা মানে টিলা আছলো, পাহাড় আছলো আর কি, এটা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া অবস্থা খারাপ হয়ে গেছে। এটা আসলে সুন্দর একটা প্লেস। আর ইটা জায়গার মাঝে মানুষ বিকালবেলা যদি আয়ও, তার জানটা শান্তি হয়ে যাব। এত সুন্দর একটা জায়গা, দেখতে পাইরানি। অবশ্যই কমেন্ট করবা কিলা লাগে জায়গাটা। ও দেখুন তার পুরা ভিউ দেখতে পাইরানি ভাই। ভাই, আপনারা যদি দেখতে পাইন তাহলে কমেন্ট করবা, আর কিলা লাগে অবশ্যই জানাইবা, কমেন্ট করিয়া জানাইবা। আর ইলা ভিডিও যদি আরও চাইন ইনশাল্লাহ আমি দিমু আরও ইলা ভিডিও। তবে আপনারার সাপোর্ট দরকার, ভালোবাসা দরকার। ও দেখুন কত সুন্দর একটা জায়গা, এটা দ্বীপ দেখছেন নি? কিন্তু এটা দ্বীপের মতো খুব সুন্দর, আলাদা একটা পাহাড়ের মাঝখানো দ্বীপটা আর কি। এগুলো চা বাগান, আর চা বাগানের মাঝখানো দেখুন একটা গাছ, কত সুন্দর একটা গাছ, দেখতে পাইরানি? অসাধারণ একটা জায়গা। আর এর লাগি কইরাম তো এই জায়গাটা আপনারারে দেখাই, শেয়ার করি, যেহেতু আমারে তো ফলো মারছেন আপনারা বাগানোর সৌন্দর্য জিনিস দেখার লাগি। ও চিন্তা ভাবনা করিয়া কইলাম তে ভিডিও আজকে একটা অই যাউক, কিলা লাগে আমরার এলাকার প্রকৃতির সৌন্দর্য, চা বাগানোর যে সৌন্দর্য আর কি। দেখতে পাইরানি ভাই, আমি উঠলাম, ও দেখুন কি পাহাড়, পাহাড়ের অবস্থা মানে কিতা কইতাম, ও দেখুন, এবার উঠবো আর কি আমি।
খুব কিন্তু রিক্সি জাগা। এরপরে উঠরাম আপনারারে দেখানির লাগি। কই যত তারপরেও আমার ভাইয়াইন্তরে দেখাই জাগাটা কিলা, কত সুন্দর কিন্তু একটা জাগা, অসাধারণ। কতক্ষণ আইছি এমন একটা জাগা ভাই, ও কোন থাকি আরো সুন্দর একটা ফিল দেখাইমু ভাই তারারে। দেখো, এই জাগাগুর লোকেশন আপনারারে দিয়া দিমু, কিলা আইতা এই জাগাটার মাঝে। অবশ্যই জাগাটার লোকেশন পাইলেই পাবা তারা। দেখতে পারেনি? এগু কিন্তু বান্দরবন থাকি কুনুবায় কম না আমরার এই জাগাটা। এত সুন্দর একটা প্লেস, মানে হঠাৎ যদি আপনে দেখইন যে আপনার মাথা খারাপ অইযিবো, কইবা, "এত সুন্দর জাগা, আগে আইলাম না কেনে এই জাগাটার মাঝে।" দেখতে পাইরা নি? বান্দরবন থাকি কিন্তু কুনুবায় কম না। অসাধারণ একটা জায়গা। ওই জাগাটা আপনারারে দেখাইলে, আর এই জাগার লোকেশন অবশ্যই আমি দিয়া দিমু আপনারারে, আপনারা লোকেশন পাইলিবা। আমি এখন হউ দ্বীপো যাইমু, হউ দ্বীপ থাকি গিয়া আপনারারে দেখাইরাম। ভিডিও কন্টিনিউ করতে থাকুন। অবশ্যই ভাই কমেন্ট করতে ভুলবা না। আর যদি ভালা লাগিয়া থাকে আমরার চা বাগানের সৌন্দর্য ভিডিও, অবশ্যই একটা লাইক দিবা, একটা সুন্দর মতামত কমেন্ট করবা। আমি আইছি কিন্তু এখন টিলার ও সাইডে, ও সাইডের সৌন্দর্যটা দেখুন কত সুন্দর। ইগু অইলো আমরার খাদিম চা বাগানের মানে 13 নম্বর, আর ইগু অইলো, ইগু 13 নম্বর, ইগু কিন্তু বাচ্চা ছাড়া আর কি, ইগু অইলো বাচ্চা ছাড়া। আর ফিল্ডটা দেখুন কত সুন্দর, অন থাকি দেখতে পারেন কত সুন্দর লাগে, মানে ইটা মানে কওয়ার বাইরে, এত সুন্দর জাগা। আর লাইক দিতা না কেনে ভাই, লাইক দিবা, লাইক দিতে ভুলবা না। আসলে ভিডিওটা বানাই দিলে খুব কষ্ট লাগে, আপনারা যদি সাপোর্ট না করেন তাইলে আমার মানে উৎসাহিত অইতাম না আর কি। আর যদি একটু সাপোর্ট করেন তাইলে ইনশাল্লাহ আমি সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যদি চাইন যে সবসময় বাগানের ভিডিও দিতাম, অবশ্যই সবসময় বাগানের ভিডিও দিব, তবে আপনারা কমেন্ট করিয়া জানাইবা আর কি ভিডিওটা কিলা লাগে। আমি হউ সাইডে যাইয়ার, ওদিকটাত। এগু কিন্তু বান্দরবন থাকি কুনুবায় কম না ভাই অকল, বুঝছইন নি? ই জাগাত আইবা কিলা, আমরার খাদিম চা বাগান অইয়া ঢুকবা, ঢুকি আইয়া মিরতিঙ্গা মাঠ, মিরতিঙ্গার মাঠ আইলে বাম সাইডে দি দেখবা একটা কুনা আছে, ও কুনার ভিতরে আই পড়বা আপনারা। আইয়া ই জাগার মাঝে সুন্দরভাবে দেখতে পারবা, ফটো উটো তুলতে পারবা। ইটা আমরার বাগানর জাগা, কুনু টিকিট বিকিট লাগে না, কুনতা লাগে না, আরামসে আইয়া ঘুরতে পারবা। ফ্যামিলি লইয়াও যদি আইতে চাইন, আইয়া ঘুরিয়া যাইতে পারবা, কুনু সমস্যা নাই। আর যদি আপনারা দূর থাকি কেউ আইন, তাইলে অবশ্যই আমারে মেসেজ দিবা, আমি প্রয়োজন অইলে ঘুরাইমু জাগা ওখান, ঘুরাইয়া দেখাইমু সারা। ওকে।
আমরার চা বাগানের ভিডিও কিলা লাগছে অবশ্যই আপনে কমেন্ট করতে ভুলবা না। আর অবশ্যই ভিডিও যদি ভালা লাগে থাকে একটা লাইক মারবা, কারণ আপনার একটা লাইকে, একটা কমেন্টে আমারে আরও বহুত উৎসাহিত করবো একটা ভিডিও বানানির লাগি। আর আজকের মতো এই জায়গাতেও শেষ, দেখা হইব নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। তো ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।